Saha enterprise and engineering, এটা হচ্ছে আমাদের manufacture unit, Nadia district, Palashi, Kaliganj. এখানে সমস্ত রকম মেশিন আপনার তৈরি হয়। এখানে আপনার আপাতত একটা দেখাচ্ছে, এটা হচ্ছে ফ্লাই অ্যাশ ব্রিক্সের মেশিন, যেটা খুব থ্রি লিভার এবং তিনটে হাইড্রোলিকের এটা মেশিন আছে। এটা আপনার এটা একটু হেভি ডিউটি মাল আছে, আর এটা একটু হেভি আপনার হাই কোয়ালিটি, এটা পঞ্চাশ টন প্রেসারের পর্যন্ত আপনার ক্যাপাসিটির মেশিন আছে। আর কেউ যদি চায় এর থেকে বেশি বা এর থেকে কম, সেরকম অনুযায়ী কিন্তু মেশিন আমরা তৈরি করে থাকি। আর এখানে আছে সবথেকে লো বাজেট আপনার, আর লো বাজেটের মধ্যে সবথেকে ভালো মেশিন, চারশো কিলো, সাড়ে তিনশো কিলো থেকে চারশো কিলো ওয়েট আছে মেশিনটা আপনার। এর দাম আছে পঁয়ষট্টি হাজার টাকা। আর সাথে আপনার টু এইচপি ভাইব্রেশন মোটর পেয়ে যাবেন। আর তার সাথে আপনার তার পাশে একটা মেশিন দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার ওই হাইড্রোলিক প্রেসারের মেশিন। এর প্রাইস হচ্ছে এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, যেটা আপনার হাইড্রোলিক প্রেসার ফোর ব্রিক্সের মেশিন। এখানে আপনি মোল্ড চাইলে বা আর মোল্ডগুলো চেঞ্জ করতে পারবেন, সাইজও চেঞ্জ করতে পারবেন। এখানে জিগজ্যাগ মোল্ড আপাতত লাগানো আছে। এর সাথে আপনার আছে টু এইচপি ভাইব্রেশন মোটর, আর আছে টু এইচপি আপনার হাইড্রোলিক পাওয়ার প্রেসের মোটর। এখানে দেখতে পাচ্ছেন কাজ কিন্তু এখানে সমস্ত কিছু নিজের হাতে তৈরি করা হয়। এখানে দেখুন একটা আনরেডি মেশিন আছে প্যান মিক্সচার তিন ফিটের, তার পাশে একদম রেডি মেশিন আছে। এটাও একটা প্যান মিক্সচার, এখানে ক্রম্পটনের মোটর দিয়ে আছে থ্রি এইচপি, এগুলো থ্রি এইচপি, এগুলো সিঙ্গেল ফেজ থ্রি ফেজ দুটোভাবেই চলবে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন লেদ সেকশন, এটা এটা আমাদের কারখানা লেদ সেকশন। এখানে বিভিন্ন রকম লেদ আছে, বিভিন্ন সাইজের আছে। এই লেদগুলো চাইলেও কিন্তু আপনাদের কাছে আমরা পেয়ে যাবেন। আর এখানে সমস্ত কাজ নিজের হাতে তৈরি করা হয়। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন সমস্ত প্রোডাক্ট আছে। আর এখানে দেখুন মিস্ত্রি এখানে অলরেডি কিন্তু কাজ করছে, মিস্ত্রি কাজ অলরেডি করছে, এখানে দেখতে পাচ্ছেন যে মিস্ত্রি কাজ করছে। এবং বিভিন্ন থ্রেডিং ফ্রেডিং সমস্ত কিছু সব এখানে তৈরি করা হচ্ছে। চলুন আর একটা সেকশন আমরা নিই। এখানেও দেখুন মিস্ত্রিরা কিন্তু তার নিজস্ব নিজস্ব কাজের ব্যস্ত আছে, সব নিজে নিজে কাজ মিস্ত্রিরা করছে এখানে। এখানে বিভিন্ন রকম পেপার প্লেটের যে মেশিনগুলো আছে সেগুলো আছে। এখানে দেখুন মিস্ত্রি আমাদের কিন্তু অলরেডি কাজ করছে, ঠিক আছে। এবার চলুন আমাদের আরও কিছু মেশিন সেকশন আমাদের নিয়ে যাচ্ছে। এটা হচ্ছে পেপার প্লেটের hydraulic double die double cylinder machine. এখানে আপনার single die single cylinder machine আছে। এবার আপনাকে দেখাই, এটা হচ্ছে দেখুন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার চাউমিন মেশিন। চাউমিন যে তৈরি করা হয় সেই চাউমিন মেশিনের ফুল সেট আপনি কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন। তার সাথে এখানে আপনার আছে পাঁপড় তৈরি করা বা ফুচকা তৈরি করা, এই সমস্ত মেশিনগুলো কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। আছে আপনার চানাচুর তৈরি করা মেশিন, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চানাচুর তৈরি করা মেশিন। এছাড়াও এখানে আপনি বিভিন্ন রকম ব্যান্ড সিলার পেয়ে যাবেন দশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু। আর এখানে বিভিন্ন রকম প্যাকেজিং মেশিন আপনি কিন্তু পেয়ে যাবেন মেশিনের সোমবার। এখানে আপনার পেপসি মেশিনও পেয়ে যাবেন। এখানে আপনার ছোট বড় সমস্ত রকম প্যাকেজিং মেশিনও কিন্তু আপনি পেয়ে যাবেন। সাথে বিভিন্ন রকম জুসের মেশিনও কিন্তু আপনি পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের Saha enterprise and engineering, Nadia district, Palashi, Kaliganj, যেটা হচ্ছে আপনার ম্যানুফ্যাকচার ইউনিট। আর আমাদের যে ব্রাঞ্চ আছে assam গুয়াহাটি পাঞ্জাবাড়ি, হাকিমপাড়া, শিলিগুড়ি হাকিমপাড়া পুরনো ম্যালেরিয়া অফিস, এবং আপনার হচ্ছে হাওড়া উলুবেড়িয়াতে। নমস্কার, ধন্যবাদ।